আসসালামু আলাইকুম। একেবারে গিফটের আইটেম চলে আসলো, যেটা একেবারে বেস্ট অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা প্যাটেল জয়পুরি, যেটার সালোয়ার প্রিন্ট করা, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দিবেন। এগুলোর স্টক কিন্তু তেমন একটা নাই। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে দেবেন। এইভাবে প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা তিনটা করে কিন্তু কালার থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে দেবেন। এটা থাকবে হচ্ছে জামার প্রিন্ট অ্যান্ড এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্ট। জামার এবং সালোয়ার কাপড় সেম পাবেন। আপনি চাইলে এটা দিয়েও কিন্তু যা বানাতে পারবেন। And এগুলো কিন্তু বহর অনেক বেশি, আড়াই হাত বহর। কাপড় মেপে চেক করে নেবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাপড় মেপে চেক করে নেবেন। একেবারে আড়াই হাত বহর আছে, অনেক বেশি কাপড় আছে। যে কোনো গ্রোথ আপনাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। অ্যান্ড ওড়নাটা আমি একটু দেখিয়ে দিব। এই যে ওড়নাটা চমৎকার সুন্দর ওড়না, হ্যাঁ, একেবারে ফুল আড়াই হাত বহরের ওড়না, একেবারে ফুল আড়াই হাত বহরের ওড়না, যেটা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা এই প্যাটেল জয়পুরি থেকে মিনিমাম চার পিস বা তার বেশি, অন্য আইটেম মিক্স করলে হবে না, আপনারা এই প্যাটেল জয়পুরি থেকে মিনিমাম চার পিস বা তার বেশি যদি নেন সেক্ষেত্রে আপনি ছয়শো টাকাতে পেয়ে যাবেন। আপনি এখন এটা এক পিস নিলেন, আমাদের অন্য অন্য প্রোডাক্ট নিলেন এক পিস করে, তো সেই ক্ষেত্রে ওইটাতে কম পেলেন, বাট এটাতে বলবেন এটাতে কম পাননি কেন? এটার অফারটাই এরকম। এটা ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস ফিক্সড, বাট যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন এই প্যাটেল জয়পুরি থেকে, তাদের জন্য থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা করে কম। আর এটার প্রত্যেকটা ওড়না কিন্তু একেবারে আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু একেবারে স্টক কম, খুবই সুন্দর একটা ড্রেস। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে দেবেন। অ্যান্ড পুরো পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। সেই সাথে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন, ঠিক আছে? খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। জামার এবং সালোয়ারের কাপড়টা একেবারে সেম থাকবে। অ্যান্ড ওড়নাটা থাকবে একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, ওড়না অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। মেরুনের মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এটা আরেকটা কালার, ছয়শো পঞ্চাশ একটা ডিজাইন, সালোয়ার প্রিন্ট, জামার সালোয়ার কাপড় সেম থাকবে। চাইলে এটা তো জামা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটার ওড়না আড়াই আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, বড় ওড়না, প্রত্যেকটার বড় ওড়না, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। এটা অনেক আগের ডিজাইন, হ্যাঁ এখনো চলে। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করে এখনো চলে এবং এখনো প্রচুর পরিমাণে চাহিদা এটার। ছয়শো পঞ্চাশ সিঙ্গেল পিস নেবেন ছয়শো পঞ্চাশ। প্যাটেল জয়পুরি থেকে যে কোনো চার পিস বা তার বেশি নেবেন ছয়শো করে পেয়ে যাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মার্কেটের ভালো কোয়ালিটি পাবেন, দাম অনুযায়ী মার্কেটের ভালো কোয়ালিটি পাবেন। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট লাল কালার, হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, শোরুমে অ্যাভেলেবেল আছে এগুলো, শোরুমে অ্যাভেলেবেল আছে। শোরুমটা ভিজিট করে ড্রেস নিতে পারবেন। আর শোরুম থেকে যারা অর্ডার করবেন মিনিমাম ছয় পিস যারা নেবেন বা বিজনেস পারপাসে যারা নেবেন, বিজনেস পারপাসে হোক বা যেমনি হোক ছয় পিস বা তার বেশি যারা অর্ডার করবেন তারা শোরুমটা ভিজিট করে নেবেন। হ্যাঁ, আর এক পিস দুই পিস তিন পিস যার যেইভাবে খুশি কম বেশি যেইভাবে নিতে চান, ঢাকা হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক অনলাইন সার্ভিসে ড্রেস নিতে পারবেন। নতুন ডিজাইন, পাঁচটা কালার পাবেন। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট, এটা দিয়েও জামা বানাতে পারবেন সেম কাপড়ের। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, কালার কম্বিনেশন অনেক সুন্দর। হুম, দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে দিবেন। এগুলো গিফট আইটেম কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ডিং একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। যারা আমাদের থেকে রেগুলার নিয়ে কাজ করেন তারা দ্রুত অর্ডার করে দিবেন, কারণ থাকবে না, ঠিক আছে। অল্প কিছু প্রোডাক্ট আনা আছে, হ্যাঁ অল্প কিছু প্রোডাক্ট আসছে এগুলোর। আর পেজটা ভিজিট করলে অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করলে আরো অনেক প্রোডাক্ট পাবেন। খুবই সুন্দর, রং কস এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাহিরের ক্ষেত্রে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কুরিয়ার চার্জ অগ্রিম করে দিতে হবে। এগুলো অনেক সুন্দর অ্যান্ড প্রত্যেকটারই কিন্তু সাইডে প্যানেল পাবেন। হ্যাঁ, এই যে এটা দিয়ে আপনি হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, এটারও পাঁচটা কালার পাবেন। সালোয়ার প্রিন্ট এটা এই যে সাইডে ডিজাইন পাবেন, হ্যাঁ, এটা দিয়ে আপনি হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন, খুবই সুন্দর করে ডিজাইন করতে পারবেন, হ্যাঁ, খুবই সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ওড়না বড় ওড়না, হ্যাঁ, পাঁচ হাতের বড় ওড়না, সুন্দর ওড়না। অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ডিপ জলপাই কালার, হ্যাঁ। বেশি কথা বলতে পারতেছি না কারণ রোজার মাস, সবাই বুঝেন, ঠিক আছে। এই যে খুবই সুন্দর ড্রেস, হ্যাঁ, এগুলো বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। গিফটের জন্য নেন, সেলের জন্য নেন, যার যেইভাবে খুশি নিতে পারবেন, হ্যাঁ। রং কস এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ, এগুলো রং কস এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে শোরুম থেকে দেখে নিতে পারবেন। অ্যান্ড শোরুম থেকে যারা অর্ডার করবেন মিনিমাম ছয় পিস, হ্যাঁ, মিনিমাম ছয় পিস বা তার বেশি যারা অর্ডার করবেন শোরুমটা ভিজিট করে নেবেন। আপনারা বলতে পারেন যে এক পিস দুই পিস নিলে কি সমস্যা, আসলে আমাদের যে শোরুমটা যে সাইডে পড়ছে ওটা হলো হোলসেল সাইড, হ্যাঁ, মানে ম্যাক্সিমাম সব দোকান হচ্ছে পাইকারি এবং আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি শোরুম। সো আমরা অনলাইন সার্ভিসে সিঙ্গেল এক পিস দুই পিস তিন পিস দিই, তো শোরুমে কেন দেবো না, এই জন্য বলে দিলাম যে শোরুমটা আমাদের হচ্ছে পাইকারি। যারা ছয় পিস বা তার বেশি নেবেন তারা শোরুম ভিজিট করে ড্রেস নেবেন। অ্যান্ড যারা সিঙ্গেল পিস অর্ডার করতে চাচ্ছেন সিঙ্গেল পিস চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যেহেতু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ঢাকার মধ্যে নিতে পারছেন, সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করে ড্রেস দিতে হবে, ঠিক আছে। অ্যাশ কালার, খুবই সুন্দর একটা অ্যাশ কালার। প্রত্যেকটা ডিজাইনের এরকম সাইডে কিন্তু প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। অ্যান্ড ওড়নাগুলো কিন্তু বড় ওড়না, হ্যাঁ, বড় ওড়না। ডিজাইন একটা আছে না,
হুম, এটাই শেষ।
খুবই সুন্দর, হুম, অনেক সুন্দর। ঝটপট অর্ডার করে দিবেন, ঝটপট অর্ডার করে দিবেন, হ্যাঁ, যারা অর্ডার করতে চাচ্ছেন একেবারে খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই দেখতে পাবে। অ্যান্ড দাম হিসাবে একটা ভালো ড্রেস দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়, হ্যাঁ। যারা অনলাইন বুঝেন না বা যাদের ট্রাস্ট মনে হবে না, ভালো মনে হবে না, তাদের অর্ডার করার কোনো কোনো প্রয়োজন নেই। অনলাইন থেকে শোরুমে এসে ড্রেস দেখে নেবেন, শোরুমে আসবেন ড্রেস দেখে নেবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ড্রেসের এরকম সাইডে কিন্তু প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা গলাতে হাতায় নিচে অনেক সুন্দর করে ডিজাইন করতে পারবেন। অ্যান্ড এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, জামার এবং সেলোয়ার কাপড় সেম থাকবে, আপনি যেভাবে বানাতে চান সেভাবে বানাতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা ওড়না একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। হ্যাঁ, একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাবেন। অনেক সুন্দর, এই বাজেটের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এটা প্যাটেল জয়পুরি, যেটা সিঙ্গেল পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অ্যান্ড যারা এই কোয়ালিটি এই প্যাটেল জয়পুরি থেকে মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে নয়শো টাকা করে। অবশ্যই সবাই যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে দেবেন। অ্যান্ড যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। অ্যান্ড আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।